প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Science World two point O এর পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ সোহেল। আজকের এই ক্লাসে আমরা শিখব নবম দশম শ্রেণীর গণিত তৃতীয় চ্যাপ্টার বীজগণিত সম্পর্কে। এই বীজগণিতের অঙ্কগুলো খুব সহজে শেখার জন্য কয়েকটি ফরম্যাট রয়েছে। আমরা যদি এই ফরম্যাট অনুসারে অঙ্কগুলোকে করি তাহলে খুব সহজে আমরা এই অঙ্কগুলোকে শিখতে পারবো। এই ফরম্যাটের উপরে ভিত্তি করে আজকের আরও একটি ম্যাথ আমরা নিয়ে আসলাম। আশা করি এই ম্যাথটি করার পর তোমাদের এই টাইপের যতগুলো গণিত থাকবে সব ধরনের গণিত তোমরা খুব সহজেই করতে পারবে। তো দেখো, আমি প্রথমে একটি কোশ্চেন এখানে উঠিয়ে রেখেছি। X is equal to plus root three হলে x to the power four plus one upon x to the power four এর মান নির্ণয় করো। দেখো, এখানে আমরা ফোর সম্পর্কে আজকে আমরা যে অঙ্কটা শিখবো সেটা হচ্ছে x to the power four plus one upon x to the power four. তো আমাদের যত ধরনের ফোরের এরকম পাওয়ার দিয়ে অঙ্ক থাকবে, আমরা সেই অঙ্কগুলো আজকের অঙ্কটা যদি অনুশীলন করি খুব সুন্দরভাবে, তাহলে সবসময় আমরা এই ফোরকে খুব সহজেই সমাধান করতে পারবো। তো প্রথমে আমরা জেনে নিই এই ফোরকে সমাধান করার জন্য আমাদের কি কি মান জানতে হবে। X to the power four plus one upon x to the power ফোরকে যদি আমি সমাধান করতে চাই তাহলে আমার দুইটা মানের প্রয়োজন পড়বে, দুইটার যে কোনো একটা। আসলে দুইটা মান বললাম কেন, মানে দুইটার যে কোনো একটা মানের প্রয়োজন, সেটা কি x plus one upon x অথবা x minus one upon x. এখন কেন দুইটার একটা হইলেই হবে সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। এখন দেখো, ফোরকে সমাধান করার জন্য তোমার দরকার কি সেটাকে দেখো। আমরা সবসময়ের জন্য যদি আমাদের কোনো কন্ডিশন ওইভাবে বলে না দেওয়া থাকে, আমরা x plus one upon x এই মানটাকেই তৈরি করব। কার সমাধানের জন্য? পাওয়ার ফোরের প্লাসের সমাধানের জন্য। এই যে x to the power four plus one upon x to the power four, এই যদি প্লাস আকার থাকে এরকম ফোরের অঙ্ক, তাহলে আমরা প্লাসেরটাই নেব বা মাইনাসের যে কোনো একটা হইলে হবে। তো যদি কখনো আমাদের এরকম বলে না দেওয়া থাকে বা অঙ্কে যদি মানের প্রকাশ না থাকে তাহলে আমরা প্লাসেরটাই করব। এখন কথা হচ্ছে, তুমি যদি x plus one upon x এই মানটা যেহেতু তোমার লাগবে, কিন্তু আজকে যে আমি কোশ্চেনটা নিয়ে এসেছি সেখানে কি আমার এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান দেওয়া আছে? সেখানে শুধু দেওয়া আছে কি এক্স এর মান, যেখানে বলা আছে x is equal to plus root three. তাহলে আমার এখানে প্রথমে কি করতে হবে, ফোর সমাধান করার জন্য এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান জানতে হবে।
তো এখন এক্স প্লাস ওয়ান আপন এক্সের মানের তো যেহেতু আমাদের দেওয়া নেই, তার মানে কি x plus one upon x, তাহলে এক্স এবং ওয়ান আপন এক্সের মানটা তৈরি করব, তারপরে দুইটা মানকে আমরা যোগ করে এক্স প্লাস ওয়ান আপন এক্সের মানটা তৈরি করব। কিন্তু প্রথম কথা হচ্ছে আমাদের এক্সের মানটা দেওয়া আছে, ওয়ান আপন এক্সের মান আমরা জানি না। তো আমাদের প্রথম কাজ হচ্ছে ওয়ান আপন এক্সের মানটা তৈরি করা। তো ওয়ান আপন এক্সের মান যখন তৈরি করব তখন আমরা এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান তৈরি করতে পারবো, এবং এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান তৈরি হয়ে গেলে আমরা x to the four plus one upon x to the power four তৈরি করতে পারবো। তো আর কথা না বাড়িয়ে আমাদের মূল অঙ্কে চলে যাই। তো আমরা অঙ্কটা শুরু করে দিই, কীভাবে এটাকে সমাধান করতে হবে। তো আমাদের এই অংশটুকু উদ্দীপকে দেওয়া থাকবে, আর এই অংশটুকু আমাদের যখন সৃজনশীল করবে তখন একটু প্রশ্নে দেওয়া থাকবে। তো আমি শুরু করি এখন অঙ্কটা। দেওয়া আছে, তো আমাদের কাছে কি দেওয়া আছে? আমাদের কাছে দেওয়া আছে x is equal to plus root three. এখন আমাদের কি দরকার? ওয়ান আপন এক্স। তাহলে আমি এটাকে উল্টিয়ে দিই। তাহলে যেহেতু সকল সংখ্যার নিচে ওয়ান বিদ্যমান থাকে, তো উল্টিয়ে দেওয়ার ফলে কী হলো, এক্সটা ওয়ান আপন এক্সে রূপান্তরিত হয়ে গেল। তো এই সেম টু সেম প্রক্রিয়ায় বিপরীত পাশেও অপর সাইডেও আমাকে কি করতে হবে, এইভাবেই তাকে উল্টিয়ে দিয়ে বিপরীত করতে হবে। তাহলে one by two plus root three, কারণ এক পাশে তো হিসাব করা যায় না দুই পক্ষের অঙ্কের ক্ষেত্রে। এখন তুমি লক্ষ্য করো, যখন আমি ওয়ান আপন এক্স তৈরি করতে গিয়েছি তখনই কি হয়েছে, আমাদের হরে রুটযুক্ত রাশি চলে আসছে। তো আমরা জানি হরে কখনো রুটযুক্ত রাশি থাকলে সেটাকে নর্মালি সমাধান করা যায় না এবং খুব জটিল সেটা সমাধান করা। তো এর জন্য আমরা কি করব, হরে রুটযুক্ত রাশিটাকে আমরা উঠিয়ে দেব। সেটা উঠানোর নিয়ম হচ্ছে, তোমাদের যখনই হরে এই বীজগণিতীয় অঙ্কের ক্ষেত্রে হরে এরকম রুটযুক্ত রাশি চলে আসবে কন্ডিশনের কারণে, তখন তোমরা আমরা এখন যে রুলসটা ফলো করব তোমরা সেই রুলসটা ফলো করে সবসময় এই রুটযুক্ত রাশি হর থেকে উঠিয়ে দিবে। তো দেখো এটার নিয়ম কি, হরে রুটযুক্ত রাশি থাকলে সেটাকে ওঠানোর নিয়ম হচ্ছে, এই হরে যে রুটযুক্ত রাশি থাকবে তার বিপরীত চিহ্নযুক্ত রাশি দ্বারা লব এবং হর উভয় পক্ষকে গুণ করতে হবে। তো দেখো এই টু প্লাস রুট থ্রি এর বিপরীত চিহ্নযুক্ত রাশি কোনটা হবে, প্লাসের বিপরীত মাইনাস, তার মানে টু মাইনাস রুট থ্রি। এই টু মাইনাস রুট থ্রি দ্বারা আমাদের কি করতে হবে, লবেও গুণ করতে হবে হরেও গুণ করতে হবে। অলরেডি আমি হরে গুণ করে দিয়েছি। এখন লবে কি আমার ওয়ান, তো ওয়ানের সাথে যদি আমি টু মাইনাস রুট থ্রি গুণ করি, আমরা যেন ওয়ানের সাথে যাই গুণ করি না কেন তাই থাকবে, তো টু মাইনাস রুট থ্রি। তাহলে আমরা কী করলাম, হরে যে রুটযুক্ত রাশিটা ছিল তার বিপরীত চিহ্নযুক্ত রাশি দ্বারা আমরা কি করছি, উপরে এবং নিচে গুণ করে দিয়েছি। এটাই নিয়ম, তোমাকে সবসময়ের জন্যই হরে রুটযুক্ত রাশি উঠানোর জন্য বীজগণিতীয় অঙ্কের ক্ষেত্রে এই ফর্মুলাটাই অবলম্বন করতে হবে।
এখন দেখো, যখনই তুমি এই হিসাবটা করবা, লবে তো আমার কিছু হচ্ছে না, কিন্তু হরে সবসময়ের জন্য তোমার এখানে একটা সূত্র পড়বে, সেটা কি? সেটা হচ্ছে A square minus B square. তো আমরা জানি A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তো তুমি যখনই এই কাজটা করবা, হরে সবসময়ের জন্যই তোমার এই সূত্রটাই পড়বে, A square minus B square. দেখো, আমরা যদি টুকে এ কল্পনা করি এবং রুট থ্রিকে বি কল্পনা করি, তাহলে কিন্তু এটা এরকম দাঁড়াচ্ছে না, A plus B into A minus B. তাহলে আমি কি বলতে পারি? A square minus B square. যেহেতু আমি টুকে এ কল্পনা করেছি এবং রুট থ্রিকে বি কল্পনা করেছি, তাহলে আমার হিসাব অনুযায়ী কি হচ্ছে? এ স্কোয়ার মানে two square minus B square, B square মানে কি? Root three square. আশা করি বুঝতে পারছো। এখন আমরা কি করব? নর্মাল হিসাব করে যাবো যা করা যায়। টু মাইনাস রুট থ্রি, যেহেতু লবে কোনো হিসাব নেই, তাহলে এটা এরকম থেকে যাবে। আমরা টু স্কোয়ার, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, আমরা জানি স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে কী হবে এখানে থ্রি। তাহলে two minus root three divided by তোমার কত হচ্ছে four minus three, that means হচ্ছে ওয়ান। এখন দেখো হরে ওয়ান থাকলে তার তো কোনো দাম নেই, আমরা আসলে দাম নেই বলতে এটা মূল্যায়ন করি না আমরা, যাই হোক প্রয়োজন নেই। তো টু মাইনাস রুট থ্রি, তাহলে আমাদের এক্স এর মান হচ্ছে টু প্লাস রুট থ্রি এবং ওয়ান আপন এক্স এর মান হচ্ছে টু মাইনাস রুট থ্রি। এবং মজার বিষয় দেখো, আমাদের হরে কিন্তু এখন আর রুটযুক্ত রাশি নেই। তো এইটি হচ্ছে আমাদের মূল কনসেপ্ট ছিল যে হরে রুটযুক্ত রাশি রাখা যাবে না। এখন আমাদের কি প্রয়োজন? আমি বলেছিলাম যে X to the power four, মোট কথা যদি এরকম ফোরের অঙ্ক থাকে, এটা x to the power four থাকতে পারে বা P to the power four plus one upon P to the power four থাকতে পারে। মোট কথা এই টাইপের যখনই ভগ্নাংশ আকারে ফোরের অঙ্কগুলো থাকবে সেগুলো সমাধান করার জন্য আমরা ফর্মুলাটা শিখতেছি। তো X to the power four plus one upon X to the power ফোরের জন্য আমার কি দরকার? X plus one upon X অথবা X minus one upon X. আমি বলছিলাম একটা তৈরি করলেই হবে, আমরা আজকে প্লাসেরটাই তৈরি করবো। তো এরকম P four plus one upon P four যদি থাকতো তাহলে এর ক্ষেত্রে কি তৈরি করতে হতো? অবশ্যই P plus one upon P. তো যাই হোক, এটা আমি নোট করে রাখলাম, এটা অঙ্ক করতে হবে না, বোঝানোর স্বার্থে তোমাদের আমি এখানে নোট করে দেখালাম। তো আমার এখন কি দরকার? X to the power four plus one upon X to the power ফোরের যেহেতু সমাধান দরকার, তো এটাকে সমাধান করার জন্য তোমার কি দরকার? তোমার দরকার পড়বে X plus one upon X. তো আমি তো এক্সের মানটা এখন তৈরি করে ফেলছি এবং ওয়ান আপন এক্সের মানটাও কি আমার তৈরি হয়ে গেছে। তো আমার এখন দরকার কি? এক্স প্লাস ওয়ান আপন এক্সের মানটা তৈরি করা। তো সুতরাং আমরা এখন কি করব?
এক্স প্লাস ওয়ান আপন এক্সের মানটা আমরা তৈরি করব। তো দেখো এক্সের মানটা আমাদের কী হয়েছে, two plus root three plus one upon এক্সের মানটা কত আমাদের টু মাইনাস রুট থ্রি। এখন দেখো plus root three minus root three আমরা কেটে দিতে পারি, তাহলে এখানে থাকবে কত আমাদের ফোর, ঠিক আছে। এখন আমরা কি করব, যেহেতু আমাদের x plus one upon x one upon এক্সের মানটা, এখন যেহেতু আমাদের এক্স প্লাস ওয়ান আপন এক্সের মানটা আমাদের জানা হয়ে গেল, তো এখন আমরা পরবর্তী ফোরটা কীভাবে সমাধান করতে হয় সেই ধাপটা দেখব। আমরা এটা সাইডে রেখে দেই, ঠিক আছে। এখন এখন আমাদের মূল অঙ্ক শুরু হবে। তাহলে এখন আমরা কি করব, তাহলে এখন আমরা শুরু করি x to the power four plus one upon x to the power four. তো আমরা কিন্তু এ পর্যন্ত যতগুলো সূত্র পড়েছি কখনো কিন্তু x to the power four plus one upon x to the power four এই টাইপের কোনো সূত্র পড়িনি, কারণ আমাদের নাইনটিন লেভেলে ফোরের কোনো সূত্র নেই। তো সেই জন্য আমরা কি করব, এই ফোরটাকে সর্বপ্রথম ভাঙিয়ে নিব এবং সবসময়ের জন্যই তোমাকে এই ফোর পাওয়ারটাকে এইভাবেই ভাঙিয়ে নিতে হবে। X to the power four এটাকে আমি লিখতে পারি x to the power square তার পাওয়ার হোল স্কোয়ার, কারণ আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারকে গুণ করতে হয়। তাহলে আমি x square to the power whole square এর মানে এরকম দাঁড়াচ্ছে, যেহেতু পাওয়ার এক্সের পাওয়ার টু তার পাওয়ার টু, তার মানে পাওয়ারের উপর পাওয়ার, যদি পাওয়ার উপর পাওয়ার থাকে সেই ক্ষেত্রে আমরা সেই পাওয়ারটাকে গুণ করে দিতে পারি একবারে। তাহলে two into two that means এটার সমস্যা আমি লিখতে পারি x to the power four. তার মানে যদি x square to the power whole square সমান যদি x to the power four লেখা যায়, তাহলে x to the power four সমানও x square to the power whole square লেখা যাবে। আর আমাকে ফোরের অঙ্কগুলো এইভাবেই সমাধান করতে হবে, তোমাকে এই পাওয়ার এইভাবেই পাওয়ারটাকে কনভার্ট করতে হবে। One by x square to the power whole square, আমরা এটাকে এইভাবে কনভার্ট করে দিলাম। এখন আমাদের কি, এই যে উপরে তুমি স্কোয়ার দেখতে পাচ্ছ এবং এই পাশেও যে স্কোয়ার দেখতে পাচ্ছ, এই দুই স্কোয়ারে আমাদের এখানে সূত্র পড়বে। তো A square plus B square এই সূত্র পড়বে। তো তোমাদের সুবিধার্থে আমি সূত্রগুলো লিখে রেখেছি। দেখো আমরা জানি A square plus B square এর দুইটা সূত্র হয়, একটা হচ্ছে A plus B whole square minus two A B, অপরটি হচ্ছে A minus B whole square plus two A B. এখন তোমাদের মধ্যে মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা আসলে কোন সূত্রটা ব্যবহার করব। তা আমি প্রথমেই বলে নিই, তোমার এই ফোরের অঙ্কের সমাধানের ক্ষেত্রে তোমাদের দুইবার সূত্র ফেলতে হবে। এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই ফর্মুলাটাকে দুইবার ইউজ করতে হয়। তো প্রথমবারে সবসময় যখন আমরা ইউজ করব তখন A plus B whole square minus two B প্লাসের ফর্মুলাটাই আমরা ব্যবহার করব। A square plus B square সমান যে A plus B whole square minus two B সূত্রটা রয়েছে, আমরা এই ফর্মুলাটাই ইউজ করব। কখন? প্রথমবারের জন্য। তাহলে এইখানে দেখো A square plus B square, তাহলে আমরা যেহেতু এই উপরের স্কোয়ার দুইটাই সূত্র ফেলবো, তার মানে আমাদের এটাকে, এটা হচ্ছে আজকে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে তোমার এক্স স্কোয়ারটা হচ্ছে এ এবং ওয়ান আপন এক্স স্কোয়ারটা হচ্ছে বি প্রথম ধাপের জন্য। তাহলে আমি কি করব, এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square plus B square, তার সূত্র হচ্ছে কি A plus B whole square. কারণ আমি প্রথমবারে কি বলছি যে তুমি সবসময় বর্গের সূত্রে প্রথমবারে প্লাসেরটা ফেলবা ফোর নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে এ প্লাস বি, তাহলে এটা হচ্ছে এক্স স্কোয়ার, বিটা হচ্ছে কি one upon X square, A plus B তার whole square minus two A B, তাহলে টু এ কেরা X square into one upon X square, এটা রাফের অংশ। তো আমি যদি প্রয়োজন সাথে তোমাদের এই সাইডে নোটের সূত্রটা দিয়ে দিচ্ছি, A square plus B square is equal A plus B whole square minus two A B, আরেকটা কি হচ্ছে A minus B whole square plus two A B. এটা আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র। তো প্রথমবার আমরা কি করব, প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। তো আমরা করে ফেলেছি অলরেডি। এখন দেখো এই প্রথমবার এই সূত্রটা অ্যাপ্লাই করার ফলে, আচ্ছা এটা আমরা কেটে দিতে পারি তাই না, ভাগাকার যেহেতু আছে এটার সাথে উপর নিচে আমরা কেটে দিতে পারি, তো এখানে শুধু টু থাকবে। এখন তুমি লক্ষ্য করো এইখানে ভিতরে A square plus one upon X square এই সূত্রটা কিন্তু আবার দ্বিতীয়বার পড়ছে, ঠিক আছে। তা আমাদের এই যে বলছিলাম না যে ফোরের অঙ্কে তোমার দুইবার সূত্র পড়বে বর্গের, দেখো এই যে প্রথমে কিন্তু আমি অলরেডি একবার সূত্র ফেলে দিছি, এখন দেখো ভিতরে কিন্তু আবার square plus one upon X square, মোট কথা A square plus B square ফর্মুলাটা আবার ভিতরে ফেলতে হবে। তো এই সেকেন্ড টাইম তুমি যখন এই সূত্রটাকে আবার ফেলবা তখন তুমি হচ্ছে তোমার মানটা লক্ষ্য করবা, তোমার মানটা কিসে দেওয়া, তোমার মানটা যদি প্লাসে দেওয়া থাকে সে প্লাসে ফরম্যাটে ফেলবা, মাইনাসে দেওয়া থাকলে মাইনাস ফরম্যাটে। যেহেতু প্রথমে আমরা মানটা কি করে রেখেছিলাম প্লাসে, এক্স প্লাস ওয়ান আপন এক্সে, তাহলে এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান কি ছিল ফোর, তার মানে মানটা আমরা প্রথমেই প্লাস ফরম্যাটে করে রেখেছি। তার মানে আমরা সূত্রটা আজকেও দ্বিতীয়টা বারও প্লাস ফরম্যাটেই ফেলবো। যদি আমি সূত্রটার ক্ষেত্রে এখানে মাইনাসের ফরম্যাটের সূত্রটা মান তৈরি করে রাখতাম তাহলে আমি আজকে এখানে মাইনাসের ফরম্যাটের সূত্র ইউজ করতাম।
তো আমি প্লাসেরটাই দ্বিতীয় টাইমে ইউজ করবো। তাহলে প্রথম টাইমে তোমরা সূত্র কীভাবে ব্যবহার করবো? প্রথম টাইমে সবসময়ের জন্যই এক্ষেত্রে প্লাসের ফরম্যাটটা ব্যবহার করবো, যে A square plus B square সমান যে আমাদের A plus B whole square minus two A B রয়েছে, এই সূত্রটা প্রথমবার আমরা ইউজ করবো। আর সেকেন্ড টাইম যখন এখানে সূত্রটা ইউজ করবো তখন আমরা মানটা দেখে ইউজ করবো যে আমাদের মান প্লাসে দেওয়া আছে না মাইনাসে। যেহেতু আমি প্লাসে ধরে রাখছি সেজন্য আমি প্লাসে করবো। আমার মানটা কত এখানে বলা ছিল, আমি সেখানে বের করে রেখেছিলাম এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান আমরা কত পেয়েছিলাম, আমরা ফোর পেয়েছিলাম। তো আমি যেহেতু প্লাসে বের করেছিলাম মানটা, আমি আজকে সূত্রটা প্লাসের ফেলবো আমার সেকেন্ড টাইম। তাহলে দেখো এই স্কোয়ার আর এই স্কোয়ারের সূত্র পড়বে, তার মানে এটা হচ্ছে কি এই স্কোয়ার নিচে এক্স আর বিটা হচ্ছে ওয়ান আপন এক্স। তার আমি সূত্রটা ফেলি, এ প্লাস বি, এ যেহেতু A square plus B square সূত্র কি এ প্লাস বি, তার মানে কি এক্স প্লাস বি, বি মানে কি ওয়ান আপন এক্স, তার whole square minus two A B, এটা কি এক্স আর বিটা হচ্ছে ওয়ান আপন এক্স। এখন এই যে তোমার স্কোয়ার, এটুকের ভেতরের অংশের সূত্র হচ্ছে তোমার এইটুক। তাহলে এই স্কোয়ারটা কোথায়? এই স্কোয়ারটাই যে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে দিয়ে রাখলাম, আর এই যে মাইনাস টু, এই সেই তোমার মাইনাস টু। এখন লক্ষ্য করো আমরা এক্স প্লাস ওয়ান ওভার এক্সের মান কত তৈরি করে রেখেছিলাম, ফোর। তাহলে আমি এই মানটা এখন বসিয়ে দেবো, তাহলে ফোর স্কোয়ার, তারপরে মাইনাস টু, তাহলে মাইনাস টু, আর এই এক্সটা উপর নিচে কাটা যাবে ভাগাকারে, তার কি তোমার এই হোল স্কোয়ার, এই যে তোমার সেই মাইনাস টু। তাহলে ফোরকে যদি আমরা বর্গ করি তাহলে কত পাবো আমরা? আমরা পাবো ষোলো, ষোলো মাইনাস টু, তার এই হোল স্কোয়ার, এই মাইনাস টু। এখন ষোলো থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে আমাদের কত হবে চোদ্দো। তাহলে চোদ্দো হোল স্কোয়ার মাইনাস টু, তো চোদ্দোকে যদি আমরা বর্গ করি আমরা পাবো ওয়ান নাইন সিক্স, একশো ছিয়ানব্বই মাইনাস টু। তাহলে টোটাল আমাদের রেজাল্ট কত দাঁড়াচ্ছে? তাহলে আমি একশো ছিয়ানব্বই থেকে যদি আমি কত দুই বাদ দিই তাহলে হচ্ছে আমাদের একশো চুরানব্বই। তাহলে এটি হচ্ছে আমাদের আজকের এই ফোরের রেজাল্ট। তো তোমরা যদি এই ফর্মুলাটা ইউজ করো, ব্যবহার করো, তাহলে খুব সহজেই যে কোনো ফোরের এই ধরনের অঙ্ক তোমরা সমাধান করতে পারবে। এখানে তোমার প্রবলেমটা কি, এই অঙ্কটা বোর্ড কোশ্চেন যখন থাকবে তখন তোমার এখানে কি পরিবর্তন হতে পারে? পরিবর্তনের ভিতর তোমার হতে পারে ধরো এক্সের জায়গায়, যেমন আমরা এখানে অঙ্কটা আজকে প্রশ্ন করেছি X to the power four plus one upon X to the power four, তো এইটা না থেকে তোমার এখানে থাকতে পারে P to the power four plus one upon P to the power four, তোমার থাকতে পারে M to the power four plus one upon M to the power four. দেখো এক্স টু the পাওয়ার ফোরের সমাধানের জন্য আমার কি দরকার ছিল, যেমন x plus one upon x অথবা কি ছিল x minus one upon x. একইভাবে যদি P to the power four plus one upon P to the power four থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমার কি কি দরকার পড়বে, অবশ্যই তোমার দরকার পড়বে P plus one upon P অথবা P minus one upon P. একইভাবে যদি তোমার এম ফোর দিয়ে অঙ্কটা থাকে তাহলে এই ক্ষেত্রেও তোমার কি দরকার পড়বে, M plus one upon M অথবা M minus one upon M. হয়তো তোমার এই চলকটা পরিবর্তন হবে। আর আমাদের যেমন মান তোমার হয়তো রুটযুক্ত রাশির ক্ষেত্রে এখানে আমরা ব্যবহার করেছি বা যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে টু, যেমন এক্স সমান কী ছিল টু প্লাস রুট থ্রি। হ্যাঁ, তোমার এটা না করে অন্য কিছু করতে পারে, তোমার এখানে দিতে পারে যে x is equal nine plus two root three এরকমও দিতে পারে। তো এটা নিয়ে কনফিউশন হওয়ার কিছু নেই। তোমার কথা হচ্ছে হরে রুটযুক্ত রাশি থাকলে আমি যে ফরম্যাট বলেছি তুমি সেটা ইউজ করবা। Nine plus two root three কী হয়েছে তাতে, তোমার এখানে থাকতে পারে P is equal to root six plus root five থাকতেই পারে। তার মানে এটা কি একটা রুটযুক্ত রাশি না, যদি আমি ওয়ান আপন পি তৈরি করতে চাই তাহলে এরকম আসবে না root six plus one upon root five. ভাই হরে রুটযুক্ত রাশি আসলেই আমি যে ফর্মুলাটা বলেছি তোমরা যদি সেই ফর্মুলাটা ব্যবহার করো তাহলে তোমরা যে কোনো অঙ্কেও থেকে এই ওয়ান আপন পি বা ফোরের যে কোনো ফর্মেট তোমরা সমাধান করতে পারবা। তো আশা করি এই ফর্মুলাগুলো খুব সহজে অনুশীলন করবে এবং খুব সহজেই শিখতে পারবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।